আমি ওয়ারেন বাফেট বলছি। আমাকে সবচেয়ে বেশি যে প্রশ্নটি করা হয় তা হলো, আমি যদি আগামীকাল সকালে ঘুম থেকে উঠে দেখি আমার কিছুই নেই, না কোনো টাকা, না কোনো কানেকশন আর না কোনো খ্যাতি, শুধু এই 90 বছরের ইনভেস্টিং আর বিজনেস করার অভিজ্ঞতাটুকু ছাড়া, তবে আমি কি করব? এই প্রশ্নটা আমাকে আমার জীবনে অন্য সব প্রশ্নের চেয়ে বেশি করা হয়। শেয়ার হোল্ডার মিটিং হোক কিংবা ইউনিভার্সিটির লেকচার, সবখানেই মানুষ আমাকে এই কথা জিজ্ঞেস করে। ইন্টারভিউতে বা অফিসে পাঠানো চিঠিতেও একই প্রশ্ন। মানুষ হয়তো ভাবে আমি খুব জটিল কোনো ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি বা বিলিয়নিয়ারদের গোপন কোনো টেকনিকের কথা বলবো। তারা আশা করে আমি এমন কোনো হিডেন ফর্মুলা বা ইনসাইডার সিক্রেট বা জাদুর চেরাগের কথা বলবো যা দিয়ে রাতারাতি বিশাল সম্পদ বানানো যায়। কিন্তু সত্যিটা হলো, আসল রহস্য তারা যা ভাবে তার থেকে অনেক বেশি সহজ এবং অনেক বেশি পাওয়ারফুল। আমি যদি আজ একদম শূন্য থেকে শুরু করি, তবে আমি ঠিক সেই প্ল্যানটাই ফলো করব যা এখন এই ভিডিওটাতে আপনি দেখবেন। যে কোনো মানুষ আজ থেকে এই প্ল্যানটি ফলো করতে পারে। এর জন্য বিশাল কোনো সম্পদের প্রয়োজন নেই, কোনো স্পেশাল অ্যাক্সেস, পরিচিত থাকা বা সঠিক জায়গায় সঠিক মানুষ থাকারও প্রয়োজন নেই। এর জন্য কোনো স্পেশাল এডুকেশনেরও প্রয়োজন নেই, পৈতৃক সম্পত্তি বা বিশেষ কোনো সুযোগেরও প্রয়োজন নেই। এর জন্য শুধু প্রয়োজন ডিসিপ্লিনড পেশেন্স এবং এমন কিছু করার মানসিকতা যা সাধারণত বেশিরভাগ মানুষ করতে চায় না। আজ আমি সেই প্ল্যানটাই ধাপে ধাপে বিস্তারিতভাবে আপনার সাথে শেয়ার করব, কোনো কিছু আড়াল করব না। বিশ্বাস করুন, আপনি যদি শৃঙ্খলা এবং ধৈর্যের সাথে এটি মেনে চলেন, তবে এটি আপনার ফাইন্যান্সিয়াল লাইফ চিরতরে বদলে দিতে পারে। আমি আসলে কোথা থেকে শুরু করেছিলাম সেই গল্পটা দিয়েই শুরু করি। অনেকেরই ধারণা আমি অনেক সম্পদ নিয়ে জন্মেছি, কিন্তু আসলে তা নয়। আমার বাবা গ্রেট ডিপ্রেশন বা মহামন্দার সময় একজন স্টক ব্রোকার ছিলেন। সেটা ছিল এমন এক সময় যখন এই পেশাটা ছিল সবচেয়ে চ্যালেঞ্জিং। মানুষের ওয়াল স্ট্রিটের উপর থেকে আস্থা পুরোপুরি উঠে গিয়েছিল। 1929 সালে স্টক মার্কেট ক্র্যাশ করেছিল এবং সেটা পুরোপুরি ঠিক হতে 20 বছরেরও বেশি সময় লেগেছিল। তখন কত পরিবার যে নিঃস্ব হয়ে গিয়েছিল, কত বড় বড় সম্পদ যে ধুলোয় মিশে গিয়েছিল তার হদিস নেই। সাল 1931, যখন আমার বয়স মাত্র 1 বছর, আমার বাবা যে ব্যাংকে কাজ করতেন সেটি দেউলিয়া হয়ে যায়। শুধু তার ব্রোকারেজ হাউস নয়, পুরো ব্যাংকটাই বন্ধ হয়ে গিয়েছিল। বাবা চাকরি হারালেন, তার কোনো সেভিং ছিল না, কারণ ব্যাংক যখন ডুবলো তার সব জমানো টাকাও সাথে নিয়ে গেল। একবার ভাবুন তো, আপনার নিয়োগকর্তা দেউলিয়া হওয়ার পাশাপাশি আপনার সারা জীবনের জমানো টাকাটা শেষ করে দিল। আমার পরিবারের তখন কিছুই অবশিষ্ট ছিল না। মা পরে আমাকে সেই দিনগুলোর ভয় আর অনিশ্চয়তার কথা শোনাতেন। কিভাবে বাসা ভাড়া দেবেন বা ডাইনিং রুমে খাবার কিভাবে আসবে সেই চিন্তায় তারা অস্থির থাকতেন। বাবা পরিবার চালাতে পারছিলেন না বলে তার ভেতরে এক ধরনের গ্লানি কাজ করত। আমরা হয়তো একদম নিঃস্ব ছিলাম না, যেমনটা ডিপ্রেশনের সময় অনেকেই ছিল। আমাদের লঙ্গরখানায় বা রাস্তায় লাইনে দাঁড়াতে হয়নি, কিন্তু আমাদের অবস্থা মোটেও আরামদায়ক ছিল না। বাবা শেষ পর্যন্ত নিজের একটা ছোট ব্রোকারেজ ফার্ম শুরু করলেন। একটা আলমারির মতো ছোট অফিস থেকে তিনি কাজ করতেন এবং হন্য হয়ে ক্লায়েন্ট খুঁজতেন। সেই যুগে মানুষ স্টক মার্কেট নিয়ে কোনো কথাই শুনতে চাইতো না। ছোটবেলা থেকে আমি দেখেছি টাকার কত টানাটানি ছিল। আমাদের ঘরে ডলারের খুব অভাব ছিল বলেই আমি ডলারের মূল্য অনেক ছোটবেলায় বুঝতে পেরেছিলাম। আমি মাত্র 6 বছর বয়স থেকে কাজ শুরু করি। তখনও আমি নামতা লিখতে শিখিনি, অথচ আমি তখন একটা বিজনেস চালাচ্ছিলাম। আমি ওমাহাতে আমার নেইবারহুডে door to door chewing gum বিক্রি করতাম। দাদার গ্রোসারি স্টোর থেকে হোলসেল প্রাইজে উইটগ্রি গাম কিনতাম এবং অল্প দামে সেগুলো বিক্রি করতাম। এটাই ছিল বিজনেসের উপর আমার প্রথম শিক্ষা এবং প্রায় 90 বছর ধরে এই শিক্ষাটা আমার সাথে গেঁথে আছে। মানুষ প্রায় আমাকে অনুরোধ করত একটা প্যাকেট ভেঙে একটা করে গাম স্টিক বিক্রি করার জন্য। হয়তো তারা একটাই চাইতো বা তাদের কাছে অল্প টাকা পয়সা ছিল, কিন্তু আমি রাজি হতাম না। 6 বছর বয়সেই আমি সহজাতভাবে বুঝতে পারছিলাম যে আমি যদি একটা একটা করে স্টিক বিক্রি করি তবে আমার প্রফিট মার্জিন হাওয়া হয়ে যাবে। শেষে আমার হাতে 4টা স্টিক পড়ে থাকবে যা কেউ কিনতে চাইবে না এবং পুরো লেনদেনে আমার লস হবে। একটা প্যাকেট বিক্রি হতো 25 সেন্টে আর আমার লাভ হতো 5 সেন্ট। যদি একটা স্টিক 5 সেন্টে বিক্রি করতাম তবে আমার 1 সেন্ট লাভ হতো, কিন্তু আমি অবিকৃত ইনভেন্টরি নিয়ে বিপদে পড়তাম। বিজনেস ইকোনমিক্সের সাথে এটাই ছিল আমার প্রথম পরিচয়। 11 বছর বয়সে আমি আমার এন্টারপ্রাইজ আরও বড় করলাম। আমি একসাথে অনেকগুলো রুটে পেপার বিক্রি করতে শুরু করলাম। একই এলাকায় ওয়াশিংটন পোস্ট এবং টাইম হেরাল্ড দুইটা পত্রিকা ডেলিভারির রুটই আমার ছিল। এর মানে হলো আমি একই পরিমাণ পরিশ্রম করে একই এলাকার বাসাগুলোতে দুইটা করে পেপার দিচ্ছি এবং দ্বিগুণ ইনকাম করছি। আমি প্রতিদিন ভোর 5টায় আগে কাজে বেরিয়ে পড়তাম, কোনো ব্যতিক্রম ছাড়াই। শুধু সাধারণ কর্মদিবস নয়, গ্রীষ্ম হোক কিংবা শীত, রোদ বৃষ্টি বা তুষারপাত, এমনকি বড়দিনের সকালেও আমি খবরের কাগজ বিলি করতে বের হতাম। যখন আমার বাবা কংগ্রেসে নির্বাচিত হলেন এবং আমরা ওয়াশিংটন চলে গেলাম, তখন আমি সেখানকার অন্ধকার রাস্তাগুলোতে সাইকেল চালিয়ে মানুষের বারান্দায় কাগজ ফেলতাম। এভাবেই আমি নিজের একটি কাস্টমার বেস তৈরি করি এবং মাস শেষে পেমেন্ট সংগ্রহ করতাম। এই কাজ করতে গিয়ে অনেক বিচিত্র অভিজ্ঞতা হয়েছে। কিছু কাস্টমার টাকা দিতে চাইতো না, কেউ আবার পাওনা টাকা না দিয়েই এলাকা ছেড়ে চলে যেত। এসব থেকেই আমি মূলত কাস্টমার সার্ভিস, বকেয়া টাকা আদায় এবং দায়িত্বশীলতার গুরুত্ব শিখেছি। আমি বুঝেছি যে শরীর ক্লান্ত থাকলেও বা বিছানা ছেড়ে উঠতে মন না চাইলেও কাজে হাজির হওয়াটা কতটা জরুরি। সে সময় আমি লোকাল গলফ কোর্স থেকে হারানো গলফ বল কুড়িয়ে সেগুলো বিক্রি করতাম। গলফাররা আসার আগেই আমি খুব ভোরে সেখানকার ডোবাগুলোতে নেমে যেতাম এবং কাদামাটির নিচ থেকে পা দিয়ে বল খুঁজতাম। অনেক সময় কচ্ছপ কামড় দিত কিংবা কাচের টুকরো বা পাথরে কেটে যেত। আমি সেই বলগুলো সংগ্রহ করে পরিষ্কার করতাম এবং ব্র্যান্ড ও মান অনুযায়ী আলাদা করে গলফারদের কাছে কম দামে বিক্রি করতাম। এছাড়া গরমের ছুটিতে আমি নিজের এলাকায় বাড়ি বাড়ি গিয়ে কোকাকোলা বিক্রি করেছি। আমি 25 সেন্ট দিয়ে 6টি বোতলের একটি প্যাক কিনতাম এবং প্রতিটি বোতল 5 সেন্টে আলাদাভাবে বিক্রি করতাম। অর্থাৎ প্রতি প্যাকে আমার 5 সেন্ট করে প্রফিট হতো। টাকা আয়ের জন্য যা করা সম্ভব আমি প্রায় তা সবই করতাম এবং যা উপার্জন করতাম তার প্রায় পুরোটাই জমিয়ে রাখতাম। যখন আমার বয়সী অন্য বাচ্চারা ক্যান্ডি, খেলনা, কমিক বুকস এবং সিনেমার পেছনে টাকা উড়াতো, আমি তখন টাকা জমানোর এক তীব্র জেদ নিয়ে সেগুলো ড্রয়ারে গুছিয়ে রাখতাম। আমি খুব অল্প বয়সে বুঝতে গিয়েছিলাম যে বড়লোক হওয়ার পথ হচ্ছে সেভিং এবং ইনভেস্টিং, অহেতুক খরচ বা বিলাসিতা নয়। ফলশ্রুতিতে মাত্র 14 বছর বয়সেই আমি $1200 জমিয়ে ফেলি। আজকের দিনে এই অঙ্কটি খুব সামান্য মনে হতে পারে, হয়তো একটি ফোনের দাম বা এক মাসের বাসা ভাড়া, কিন্তু 1944 সালে এটি ছিল বিশাল এক অঙ্কের টাকা। সেই টাকা দিয়ে আমি নেব্রাস্কায় 40 একরের খামার কিনি। চাষাবাদ সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা ছিল না। কোনোদিন কোনো শস্য রোপণও করিনি কিংবা ট্রাক্টরও চালাইনি। আমি ছিলাম পুরোপুরি শহরের ছেলে, কিন্তু আমি এর ইকোনমিক্স বুঝতাম। খামারে একজন চাষি কাজ করতেন এবং ফসল বিক্রির একটি অংশ আমাকে ভাড়া হিসেবে দিতেন। আমি পড়াশোনা আর আমার জন্য অন্য ব্যবসাগুলো নিয়ে ব্যস্ত থাকতাম, আর ওদিকে আমার প্যাসিভ ইনকাম আসতো। খামারটি কোনো পরিশ্রম ছাড়াই ভ্যালু তৈরি করত। আজকের দিনেও, অর্থাৎ ৮০ বছর পরও সেই খামারটি আমার মালিকানায় আছে। একজন ১৪ বছরের কিশোরের সেই $১২০০ ইনভেস্টমেন্ট এখন কয়েক মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। আমি আপনাদের এই ইতিহাস কেন বলছি? কারণ আমি চাই আপনারা একদম ভেতর থেকে অনুধাবন করুন যে সম্পদ তৈরির জন্য শুরুতেই পৈতৃক সম্পত্তির প্রয়োজন নেই। এর জন্য প্রয়োজন সঠিক মাইন্ডসেট এবং সঠিক অভ্যাস। এই মাইন্ডসেটটা হলো প্রতিটি ডলার মূল্যবান এবং আপনার সঞ্চয় করা প্রতিটি ডলার হলো আপনার হয়ে কাজ করা একজন সৈনিক। আর অভ্যাসটা হলো আপনার জীবনে বা মার্কেটে যাই ঘটুক না কেন ধারাবাহিকভাবে সঞ্চয় ও ইনভেস্ট করে যাওয়া। অনেকে মনে করে সম্পদ তৈরির কোনো শর্টকাট বা জাদুকরী ট্রিক্স আছে, তারা পরিশ্রম ছাড়াই টাকা বানাতে চায়, ইনকাম শুরু করার আগেই প্যাসিভ ইনকাম চায়। কিন্তু মনে রাখবেন, এমন কোনো শর্টকাট নেই। শুরুতে আপনাকে পরিশ্রম করে ইনকাম করতেই হবে, তারপর সেই ইনকামকে কাজে লাগিয়ে আপনি সম্পদশালী হতে পারবেন। প্রকৃতপক্ষে সবাই যা করে তা দিয়ে সম্পদ গড়া সম্ভব নয়। আপনার কাছে যে টাকা নেই তা আপনি কখনোই ইনভেস্ট করতে পারবেন না। যদি আপনি আপনার উপার্জনের সবটুকু খরচ করে ফেলেন কনজিউমার গুডসের জন্য, তবে সম্পদ গড়া আপনার পক্ষে অসম্ভব। সম্পদ গড়ার মূল মন্ত্র হলো আপনার আয় এবং ব্যয়ের মধ্যে একটি বড় ব্যবধান বা গ্যাপ তৈরি করা। এই ব্যবধানটাই হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট ক্যাপিটাল। এই গ্যাপ যত বড় হবে আপনি তত দ্রুত সম্পদশালী হতে পারবেন, আর এই গ্যাপ যত কম হবে লক্ষ্য পূরণ হতে তত দেরি হবে। এমনকি আপনি হয়তো কোনোদিন সম্পদ গড়ে তুলতেই পারবেন না। দুঃখজনক হলেও সত্য, বেশিরভাগ মানুষের এই গ্যাপটি হয় শূন্য, আর না হলে ঋণাত্মক। তারা যা আয় করে তার পুরোটাই খরচ করে ফেলে, এমনকি মাঝে মাঝে আয়ের চেয়েও বেশি ব্যয় করে। আমি যখন তরুণ ছিলাম, আমার আয়ের সিংহভাগ আমি জমিয়ে রাখতাম। অপ্রয়োজনীয় জিনিসের পেছনে আমি কখনোই টাকা নষ্ট করতাম না। দামি জিনিসপত্র দিয়ে কাউকে ইমপ্রেস করার বিন্দুমাত্র ইচ্ছে আমার ছিল না। আমি কি পারলাম, আমার কি আছে বা আমি কোন গাড়ি চালাচ্ছি, লোকে কি ভাবলো, তাতে আমার কিছুই যেত আসতো না। আমার আয় যখন বাড়তে শুরু করলো তখন আমি আমার সাধ্যের অনেক নিচে জীবনযাপন করতাম এবং বাড়তি টাকাটুকু ইনভেস্ট করতাম। আজ যদি আমাকে একদম শূন্য থেকে শুরু করতে হতো, আমি ঠিক একই কাজটা করতাম। আমি থাকার জন্য সবচেয়ে সস্তা কিন্তু মানসম্মত একটা জায়গা খুঁজে নিতাম। খরচ অর্ধেক বা তার বেশি কমিয়ে আনার জন্য প্রয়োজনে রুমমেট নিয়ে থাকতাম। আমি শোরুম থেকে নতুন গাড়ি না কিনে একটি নির্ভরযোগ্য পুরনো ইউজার কার কিনতাম, কারণ নতুন গাড়ি শোরুম থেকে বের হওয়ার সাথে সাথে তার দাম 20% কমে যায়। নতুন গাড়ি কেনা মানুষের নেওয়া অন্যতম বাজে একটি ফাইন্যান্সিয়াল ডিসিশন। আমি বাইরে খাওয়ার বদলে নিজের খাবার রান্না করতাম, কারণ রেস্টুরেন্টের খাবার বাসার খাবারের চেয়ে 3 থেকে 4 গুণ বেশি দামি এবং অস্বাস্থ্যকর। আমি সব ধরনের অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন এবং খরচ বাদ দিতাম। কোনো প্রিমিয়াম স্ট্রিমিং সার্ভিস বা দামি জিমের মেম্বারশিপ নিতাম না। এমনকি প্রতিদিন সকালে দামি কফিও খেতাম না। ভালো টাকা আয় করার পরও আমি এমনভাবেই থাকতাম যেন আমি একজন দরিদ্র, কারণ আমার লক্ষ্য সফল দেখানো নয়, বরং প্রকৃতপক্ষে সফল হওয়া। আর আপনি সফল হতে পারবেন ক্যাপিটাল জমানোর মাধ্যমে, অন্যকে ইমপ্রেস করার জন্য টাকা উড়িয়ে নয়। পার্সোনাল ফাইন্যান্সের ক্ষেত্রে সবচেয়ে ভুল বোঝা একটি ধারণা হলো সম্পদশালী দেখানো বনাম প্রকৃত সম্পদশালী হওয়া। অনেকেই বছরে $2 লাখ আয় করেও দিন শেষে দরিদ্র থাকে, তাদের নেটওয়ার্থ শূন্য।
বা তারও নিচে। তাদের হয়তো ভালো এলাকায় দামি বাড়ি আছে, যার পেছনে প্রতি মাসে বড় অঙ্কের মর্গেজ দিতে হয়। ড্রাইভওয়েতে দামি গাড়ি আছে, যার বিশাল দেনা শোধ করতে হয়। আলমারি ভরা ব্র্যান্ডেড কাপড় আর ইনস্টাগ্রামে দামি ভ্যাকেশনের ছবি দেখে সবাইকে মনে হতে পারে তারা খুব ধনী। মানুষ তাদের হিংসা করে ঠিকই, কিন্তু তারা আসলে একটিমাত্র জব লস বা বেতন বন্ধ হওয়ার বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে আছে। অন্যদিকে এমন মানুষ আছে যাদের আয় বছরে হয়তো $50,000, কিন্তু তাদের $5 লাখ জমানো সম্পদ আছে। তারা সাধারণ মানের বাড়িতে থাকে, যেটির মালিক তারা নিজেরাই। তারা 10 বছরের পুরনো গাড়ি চালায়, কারণ তারা সেটির যত্ন নেয়। তারা কোনো দামি ভ্যাকেশনে যায় না, ব্র্যান্ডেড কাপড় কেনে না। তারা ডিসকাউন্ট স্টোর থেকে কেনাকাটা করে, বাসা থেকে লাঞ্চ নিয়ে অফিসে যায় এবং সস্তা বিনোদন খুঁজে নেয়। তাদের দেখে মধ্যবিত্ত বা খেটে খাওয়া মানুষ মনে হতে পারে, কিন্তু কেউ তাদের হিংসে করে না বা সফল ভাবে না। কিন্তু তাদের হাতে রয়েছে প্রকৃত সম্পদ। তাদের এমন ক্যাপিটাল আছে যা দিনরাত 24 ঘন্টা তাদের জন্য কাজ করে যাচ্ছে। তারা যখন ঘুমিয়ে থাকে তখনও তাদের টাকা কম্পাউন্ডিংয়ের মাধ্যমে বাড়তে থাকে। এখন আপনি ভাবুন, প্রকৃতপক্ষে ধনীকে যে $2 লাখ আয় করে কিন্তু কোনো সঞ্চয় ছাড়া হাত পেতে চলছে, নাকি যে $50,000 আয় করেও $5 লাখ ইনভেস্টমেন্ট করে রেখেছে? উত্তরটা একদম পরিষ্কার। দ্বিতীয় ব্যক্তিটি চাইলে কালই চাকরি ছেড়ে দিয়ে বছর পর বছর তার ইনভেস্টমেন্ট দিয়ে স্বাচ্ছন্দ্যে চলতে পারবে, কিন্তু প্রথম ব্যক্তিটি একটিমাত্র পে চেক মিস করলেই মারাত্মক আর্থিক সংকটে পড়ে যাবে। আসল সম্পদ আপনি কত আয় করছেন তা নয়, বরং আপনি কতটুকু নিজের কাছে রাখছেন বা জমাচ্ছেন সেটাই আসল। প্রকৃত সম্পদ হলো আপনার জমানো পুঁজি এবং তা কত দ্রুত বাড়ছে। সম্পদ বৃদ্ধির একমাত্র পথ হলো এমনকি দশকের পর দশক ধরে আয়ের চেয়ে অনেক কম ব্যয় করা। আমার পরিকল্পনায় তৃতীয় ধাপ হলো সেই জমানো টাকাগুলো প্রোডাক্টিভ অ্যাসেটে বিনিয়োগ করা। তখনই টাকা আপনার জন্য কাজ করতে শুরু করবে, আপনাকে টাকার জন্য কাজ করতে হবে না। বেশিরভাগ মানুষ এখানেই ভুল করে বা অনেক অপশন দেখে ভয় পেয়ে পিছিয়ে যায়। তারা মনে করে ইনভেস্টিং মানেই হয়তো খুব জটিল কিছু, কিন্তু আসলে তা নয়। আসলে আপনার কাছে যা নেই তা আপনি ইনভেস্ট করতে পারবেন না। আপনি যদি যা আয় করেন তার পুরোটাই খরচ করে ফেলেন, তবে কখনো সম্পদ বা ওয়েলথ গড়তে পারবেন না। আয় এবং ব্যয়ের মধ্যে একটি বড় ব্যবধান বা গ্যাপ তৈরি করা জরুরি। এই ব্যবধানটাই মূলত আপনার ইনভেস্টমেন্ট ক্যাপিটাল। এই গ্যাপ যত বড় হবে আপনি তত দ্রুত ওয়েলথ করতে পারবেন, আর এই গ্যাপ যত ছোট হবে সম্পদ গড়তে তত বেশি সময় লাগবে, অথবা হয়তো আপনি কখনো তা গড়তেই পারবেন না। অধিকাংশ মানুষের ক্ষেত্রে এই গ্যাপ শূন্য বা নেতিবাচক, কারণ তারা যা আয় করে তা সবটাই, এমনকি অনেক সময় তার চেয়ে বেশি খরচ করে ফেলে, ফলে তারা আসলে কিছুই করতে পারছে না। আমি যখন তরুণ ছিলাম আয়ের বড় অংশটাই সেভ করতাম। অপ্রয়োজনীয় জিনিসের পেছনে আমি টাকা নষ্ট করতাম না। দামি জিনিস দেখিয়ে কাউকে ইমপ্রেস করার বিন্দুমাত্র ইচ্ছা আমার ছিল না। আমি কি পড়লাম, আমার কি আছে বা আমি কোন গাড়ি চালাই, লোকে এসব নিয়ে কি ভাববে তা নিয়ে আমি কখনো মাথা ঘামাইনি। আয় বাড়ার পরেও আমি সবসময় সাধ্যের চেয়ে অনেক নিচে জীবনযাপন করেছি এই এবং সেই বাকি অংশটা ইনভেস্ট করেছি। প্রকৃত ওয়েলথ বা সম্পদ সেটা নয় যা আপনি দুনিয়াকে দেখান, বরং ওয়েলথ হলো সেটা যা আপনি নিজের কাছে ধরে রাখেন এবং বাড়তে দেন।
আর সম্পদ ধরে রাখা ও বাড়ানোর একমাত্র উপায় হলো আয়ের তুলনায় অনেক কম খরচ করা, বছরের পর বছর, দশকের পর দশক ধরে। আমার প্ল্যানের তৃতীয় ধাপ হলো এই জমানো টাকা প্রোডাক্টিভ অ্যাসেটে ইনভেস্ট করা। এখানেই আপনার টাকা আপনার হয়ে কাজ করা শুরু করবে, যাতে আপনার সারা জীবন টাকার জন্য খাটতে না হয়। অনেকে এখানেও দ্বিধায় পড়ে যায় এবং অনেক অপশন দেখে ঘাবড়ে যায়। তারা মনে করে ইনভেস্ট করা অনেক জটিল কিছু। তাদের ধারণা এর জন্য আপনার বিশেষ কোনো বিষয়ে এক্সপার্ট হতে হবে। তারা ভাবে প্রতিদিন স্টক মার্কেট খুব খুঁটিয়ে দেখতে হয়, গোপন কোনো তথ্যের উপর ভিত্তি করে দারুণ সব ক্লেভার ট্রেড করতে হয়, অথবা এমন কোনো ইনসাইডার নলেজ বা জটিল স্ট্র্যাটেজি লাগে যা কেবল প্রফেশনালরাই বোঝে। আসলে এর কোনোটিই সত্য নয়। আমি যদি আজ শূন্য হাতে নতুন করে শুরু করতাম, তবে আমার জমানো প্রতিটি ডলার ঠিক এভাবেই ইনভেস্ট করতাম। আমি আমার সব সেভিং একটি লো কস্ট SIP 500 index ফান্ডে রাখতাম। ব্যাস, এটুকুই। কোনো জাঁকজমক নেই, কোনো জটিলতা নেই, নেই কোনো চতুর স্ট্র্যাটেজি বা সূক্ষ্ম অ্যানালাইসিস। শুধু একটি সিম্পল ইন্ডেক্স ফান্ড যা আমেরিকার 500টি বড় কোম্পানির মালিকানা বহন করে। আমি একটি অটোমেটিক ইনভেস্টমেন্ট সেট আপ করতাম, যাতে আমি প্রতি মাসে আমার পেচেকের একটা অংশ সরাসরি এই ফান্ডে চলে যায়। এতে আমাকে আলাদা করে কিছু ভাবতে হতো না বা নতুন করে কোনো ডিসিশন নিতে হতো না। টাকাটা স্বয়ংক্রিয়ভাবে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হতো, আমি সেটা দেখার আগেই, যাতে অন্য কিছুতে খরচ করার প্রলোভন তৈরি না হয়। আমার প্ল্যানের চতুর্থ ধাপ হলো সময়ের সাথে সাথে ক্রমাগত নিজের ইনকাম বাড়ানো। যদিও মিতব্যয়িতা এবং ইনভেস্টমেন্ট আপনাকে ধীরে ধীরে ধনী করবে, কিন্তু ইনকাম বাড়াতে পারলে এই পুরো প্রসেসটি অনেক বেশি ত্বরান্বিত হয়। আপনি যত বেশি আয় করবেন, একটি আরামদায়ক লাইফস্টাইল বজায় রেখেও তত বেশি টাকা সেভ করতে পারবেন। আর যত বেশি সেভ করবেন, আপনার ইনভেস্টমেন্ট তত দ্রুত কম্পাউন্ড হতে থাকবে। আমি কখনো একটিমাত্র আয়ের উৎসের উপর সারা জীবন সন্তুষ্ট থাকতাম না। আমি সবসময় ইনকাম বাড়ানোর নতুন নতুন উপায় খুঁজতাম, সেটা কেরিয়ার প্রমোশন হোক, নতুন কোনো স্কিল শেখা হোক বা যার ডিমান্ড বেশি, অথবা রাতে বা উইকেন্ডে কোনো সাইড বিজনেস শুরু করা হোক। আপনি নির্দিষ্ট কোন পদ্ধতি বেছে নিচ্ছেন তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট এর মানসিকতা। আমার প্ল্যানের পঞ্চম ধাপটি সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, যা বেশিরভাগ মানুষ মেনে চলতে পারে না, আর তা হলো ধৈর্য ধরা। সম্পদ গড়তে সময় লাগে, বেশ লম্বা সময়, দশকের পর দশক। দ্রুত ধনী হওয়ার কোনো শর্টকাট আসলে কাজ করে না। দ্রুত বড়লোক হওয়ার কোনো গেট রিচ কুইক স্কিম দীর্ঘস্থায়ী রেজাল্ট দেয় না। কম্পাউন্ড ইন্টারেস্টের জাদু কাজ করার জন্য বছর পর বছর সময় দিতে হয়। শুরুর বছরগুলোতে রিটার্ন খুব সামান্য মনে হতে পারে। যেমন ধরুন আপনি $10,000 সেভ করলেন আর $1,000 লাভ করলেন। এটা শুনতে ভালো লাগলেও জীবন বদলে দেওয়ার মতো কিছু না। কিন্তু 20, 30 বা 40 বছর পর এই কম্পাউন্ডিং অকল্পনীয় হয়ে দাঁড়ায়। তখন আপনার পোর্টফোলিও থেকে আসা রিটার্ন আপনার মূল ইনভেস্টমেন্টকে ছাড়িয়ে যাবে।
তবে এই অবস্থায় পৌঁছাতে হলে আপনাকে লেগে থাকতে হবে। মার্কেটের খারাপ সময়ে যদি আপনি ঘাবড়ে যান এবং ইনভেস্টমেন্ট তুলে নেন, তবে আপনি সবচেয়ে ভুল সময়ে নিজের লস নিশ্চিত করবেন। সম্পদ ধরে রাখার অন্যতম প্রধান শর্ত হলো এমন কোনো ভয়াবহ ভুল না করা যা আপনার সব সঞ্চয় নষ্ট করে দেয়। বিষয়টি কিভাবে কাজ করে তা বোঝাতে আমি কিছু নির্দিষ্ট সংখ্যা দিচ্ছি। এই হিসাবগুলো স্টক মার্কেটের গত এক শতাব্দীর গড় রিটার্ন 10%-এর উপর ভিত্তি করে করা। ধরুন আপনি শূন্য থেকে শুরু করলেন এবং প্রতি মাসে মাত্র $500 সেভ করলেন, যা সপ্তাহে $125-এর মতো। এক বছর পর আপনার কাছে হবে প্রায় $6,300। খুব বেশি মনে হচ্ছে না, তাই তো? 5 বছর পর হবে $39,000। 10 বছর পর হবে প্রায় $1,12,000। এখন আমরা লক্ষ্যের দিকে এগোচ্ছি। 20 বছর পর আপনার কাছে থাকবে $370,000। 30 বছর পর এটি হবে $1.1 মিলিয়ন। মানে মাসে 500 টাকা সেভ করে এবং তা নিয়মিত ইনভেস্ট করেও আপনি একজন মিলিয়নিয়ার হতে পারেন। এখন ধরা যাক আপনি আরও অ্যাগ্রেসিভ, আপনার ইনকাম বেশি বা আপনি খুব মিতব্যয়ী, তাই মাসে $1,000 সেভ করছেন। 30 বছর পর আপনার কাছে থাকবে প্রায় $2.3 মিলিয়ন। আর যদি মাসে $1,500 সেভ করতে পারেন, তবে 30 বছর পর আপনার সম্পদের পরিমাণ হবে $3.4 মিলিয়ন। এগুলো জীবন বদলে দেওয়ার মতো অঙ্ক। দীর্ঘ সময় ধরে নিয়মিত সঞ্চয় এবং ইনভেস্টমেন্টের মাধ্যমে মূলত বংশ পরম্পরায় টিকে থাকার মতো সম্পদ তৈরি হয়। কিন্তু এখানে একটি বিষয় বেশিরভাগ মানুষই বুঝতে পারে না, এই সম্পদের বেশিরভাগই তৈরি হয় শেষের বছরগুলোতে। ইনভেস্টমেন্টের প্রথম দশককে খুব একটা আহামরি মনে হয় না। আপনি মাসের পর মাস টাকা জমিয়ে যাচ্ছেন, কিন্তু বিশেষ কিছু ঘটছে না। ব্যালেন্স বাড়ছে ঠিকই, কিন্তু খুব ধীর গতিতে। এই সময়ে বেশিরভাগ মানুষ ধৈর্য হারিয়ে ফেলে এবং নিরুৎসাহিত হয়ে পড়ে। তারা ভাবতে থাকে এত ত্যাগের কোনো মানে আছে কিনা। তারা দেখে তাদের বন্ধুরা দামি দামি জিনিস কিনছে বা লাক্সারি ভ্যাকেশনে যাচ্ছে। কম্পাউন্ড ইন্টারেস্ট এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের শক্তি। অনেকেই দ্বিধায় ভোগে যে সেভিং এবং ইনভেস্টিং কি আসলে সঠিক সিদ্ধান্ত কিনা। কিন্তু যদি কেউ ধৈর্য ধরে প্রথম এক দশক পার করতে পারে, তবে দ্বিতীয় দশকেই আসল ম্যাজিক শুরু হয়, আর তৃতীয় দশকে গিয়ে ঘটে সম্পদের সত্যিকারের বিস্ফোরণ। সাধারণত 30 বছরের একটি ইনভেস্টিং পিরিয়ড এর শেষ 10 বছরে যে পরিমাণ সম্পদ তৈরি হয় তা প্রথম 20 বছরের মোট আয়ের চেয়েও বেশি। এটাই হলো কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষমতা। শুরুতে এটি খুব ধীরগতির মনে হলেও একটা সময় পর তা অপ্রতিরোধ্য হয়ে ওঠে। আমি আমার 9 দশকের অভিজ্ঞতায় এই একই চিত্র বারবার দেখেছি। আমি এমন অনেককে দেখেছি যারা শূন্য হাতে শুরু করে কেবল ধৈর্য ও নিয়মিত ইনভেস্টিংয়ের মাধ্যমে বিশাল সম্পদ গড়ে তুলেছেন। আবার এমনও অনেককে দেখেছি যারা প্রচুর স্যালারি পেয়েও দিন শেষে নিঃস্ব হয়েছেন, কারণ তারা খরচ নিয়ন্ত্রণ করতে পারেনি। তাদের মধ্যকার এই পার্থক্যের কারণ কোনো ট্যালেন্ট, বুদ্ধিমত্তা কিংবা ভাগ্য নয়। আসল পার্থক্য ছিল তাদের অভ্যাসে। যারা সম্পদশালী হয়েছেন তাদের সঞ্চয়ের ডিসিপ্লিন ছিল এবং কয়েক দশক ধরে কম্পাউন্ড ইন্টারেস্টকে কাজ করতে দেওয়ার মধ্যে ধৈর্য ছিল। যারা নিঃস্ব হয়েছেন তাদের মধ্যে এই গুণাবলীগুলোর অভাব ছিল। আমি আরেকটা গল্প বলি যা ধৈর্যের গুরুত্ব আরও ভালোভাবে ফুটিয়ে তুলবে।
আমার পুরনো পার্টনার চার্লি মাঙ্গার, যিনি সম্প্রতি 99 বছর বয়সে মারা গেছেন, তিনি তার 60-এর কোঠায় পৌঁছানোর আগে কিন্তু বিলিয়নিয়ার ছিলেন না। একটু ভেবে দেখুন, ইতিহাসের অন্যতম একজন সফল ইনভেস্টর হয়েও তিনি তার সম্পদের সিংহভাগ অর্জন করেছেন 60 বছর বয়সের পর। তিনি যদি 50 বছর বয়সেও হাল ছেড়ে দিতেন কিংবা ভাবতেন তার কৌশল কাজ করছে না, তবে তিনি তার অর্জিত মোট সম্পদের 95% মিস করতেন। আমার ক্ষেত্রেও কথাটি একদম সত্যি। আমার মোট সম্পদের বিশাল অংশ জমা হয়েছে আমার 50তম জন্মদিনের পর। এর মানে এই নয় যে পরের বছরগুলোতে আমার রিটার্ন খুব বেশি ছিল। আমার রিটার্ন কেরিয়ার জুড়ে মোটামুটি একই রকম ছিল, কিন্তু আসল কারণ হলো কম্পাউন্ড ইন্টারেস্টের কাজ করতে সময়ের প্রয়োজন হয়। 30 বছর বয়সে আমি যে ইনভেস্ট করেছিলাম তা গত 60 বছর ধরে বাড়ছে। প্রতি বছর, প্রতি দশকে এটি আমার পক্ষেই কাজ করছে। এজন্য দ্রুত শুরু করাটা এত গুরুত্বপূর্ণ। আপনি প্রতিটি বছর দেরি করার অর্থ হলো আপনি কল্পনাতীত লোকসান করছেন। আপনি যদি 35 বছর বয়সের বদলে 25 বছরে ইনভেস্টিং শুরু করেন, তবে রিটায়ারমেন্টের সময় আপনার হাতে অনেক বেশি অর্থ থাকবে। এমনকি আপনারা দুজন যদি ঠিক একই পরিমাণ টাকা ইনভেস্ট করেন, তবুও শুরুর যে বাড়তি 10 বছরের কম্পাউন্ড ইন্টারেস্ট তাই বিশাল এক পার্থক্য গড়ে দেবে। ইনভেস্টিংয়ের ক্ষেত্রে সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ, যা একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। এখন আমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, ওয়ারেন, তরুণদের জন্য তো সামনে কয়েক দশক সময় আছে, তাই তাদের জন্য বিষয়টা সহজ। কিন্তু আমার বয়স যদি 50, 55 বা 60 হয়, আমি কেবল শুরু করছি, তবে কি অনেক দেরি হয়ে গেছে? উত্তর হলো, আপনার আর্থিক অবস্থা উন্নয়নের জন্য কখনোই খুব বেশি দেরি হয়ে যায় না। আপনার বয়স যাই হোক না কেন, মূলনীতিগুলো একই। আয়ের চেয়ে কম খরচ করুন এবং বাকিটা ইনভেস্ট করুন। ধৈর্য ধরুন, হয়তো আপনার হাতে সময় কম, তাই আপনি 25 বছর বয়সে শুরু করা কারো মতো অত সম্পদ গড়তে পারবেন না, কিন্তু 10 বা 15 বছরের ডিসিপ্লিন সেভিং এবং ইনভেস্টিং আপনার আর্থিক নিরাপত্তা বহুগুণ বাড়িয়ে দিতে পারে। আপনি হয়তো মাল্টিমিলিয়নিয়ার হবেন না, কিন্তু আপনার সোশ্যাল সিকিউরিটি সাপ্লিমেন্ট করার মতো যথেষ্ট টাকা আপনার থাকবে, যা বিপদে আপনার ঢাল হিসেবে কাজ করবে। এমনকি আপনি যদি এমন বয়সে থাকেন যখন নিজের জন্য বিশাল সম্পদ গড়া সম্ভব নয়, তবুও আপনি এই শিক্ষা আপনার সন্তান বা নাতি নাতনিদের দিতে পারেন। আপনি তাদের এমন জ্ঞান ও অভ্যাস দিতে পারেন যা তাদের জীবন বদলে দেবে। এটিই হবে আপনার রেখে যাওয়া শ্রেষ্ঠ সম্পদ বা লিগ্যাসি। আপনার বংশধারা আপনার অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সেই আর্থিক টানাটানি থেকে মুক্ত পাবে যা হয়তো আপনি সহ্য করেছিলেন। এই পরিকল্পনা মোটেও জটিল নয়, এটি খুব সহজ, এমনকি অবিশ্বাস্য রকমের সহজ। কিন্তু সহজ বা সিম্পল মানেই ইজি নয়। এটি কার্যকর করার জন্য এমন এক ডিসিপ্লিন দরকার যা অধিকাংশ মানুষের নেই। এতে এমন ধৈর্যের প্রয়োজন যা সবাই ধরে রাখতে পারে না। আজকের দিনে ছোট ছোট আনন্দ বিসর্জন দেয়া, যাতে ভবিষ্যতে আপনি পূর্ণ স্বাধীনতা ভোগ করতে পারেন। এর জন্য প্রয়োজন অন্যরা কি করছে সেদিকে কান না দিয়ে নিজের দীর্ঘমেয়াদী লক্ষ্য স্থির করা। বেশিরভাগ মানুষ এটি করতে পারবে না, তারা শর্টকাট খুঁজবে।
যা আসলে অস্তিত্বহীন। উন্নতি যখন ধীরগতির হবে, তারা অধৈর্য হয়ে পড়বে। তারা আবেগের বশবর্তী হয়ে এমন ভুল সিদ্ধান্ত নেবে যা তাদের বিনিয়োগকে ক্ষতিগ্রস্ত করবে। কঠিন সময় এলে তারা হাল ছেড়ে দেবে। কিন্তু আপনি যদি এই পরিকল্পনা মেনে চলতে পারেন এবং মার্কেটের ক্র্যাশ, মন্দা কিংবা ব্যক্তিগত প্রতিকূলতার মধ্যেও কয়েক দশক ধরে অটল থাকতে পারেন, তবে আপনি অবশ্যই সম্পদশালী হবেন। এই নীতিগুলো চিরন্তর। 1942 সালে যখন আমি আমার প্রথম স্টক কিনেছিলাম তখনও এগুলো কার্যকর ছিল, আজও এগুলো সমানভাবে কার্যকর। যতদিন স্টক মার্কেট আর ইকোনমি টিকে থাকবে, এগুলো ঠিক এভাবেই কাজ করে যাবে। অঙ্কটা একদম পরিষ্কার। এখানে একমাত্র ভেরিয়েবল বা পরিবর্তনশীল বিষয়টি হলো আপনি নিজে, অর্থাৎ পরিকল্পনাটি বাস্তবায়নের জন্য আপনার মধ্যে সেই ডিসিপ্লিন আর ধৈর্য আছে কিনা। আজ থেকেই শুরু করুন। আপনার কাছে যা আছে তাই নিয়ে শুরু করুন, এমনকি সেটি যদি শূন্যও হয় তবুও। কারণ আমাকে যদি আবার একদম শুরু থেকে শুরু করতে হয়, তবে আমি শূন্য থেকেই শুরু করতে চাইব। আর আমি নিশ্চিতভাবে জানি যে আমি ঠিক আজকের এই অবস্থানেই আবার ফিরে আসব, কারণ যে প্রিন্সিপাল বা মূলনীতিগুলো আমাকে বিত্তবান করেছে সেগুলো যে কেউ অনুসরণ করতে পারে, যদি তার মধ্যে সেই ডিসিপ্লিন আর ধৈর্য থাকে। এখন যান, আপনার নিজের ভবিষ্যৎ গড়ে তুলুন।